মুসা নবীকে ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়ায়, শিশু মুসাকে ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়ায়, আর যাহার ভয়ে ভাসিয়ে দিল সে যে উঠল তাহার কিনারায়। ফিরাউন বলে ও আসিয়া এলো মোর দুশমন, যারা গোপনে ভাঙবে আমার ওই যে সিংহাসন। আল্লাহুম্মা। পৃথিবীর জমিনে এক নম্বর জায়গা হলো কোন সন্তান যদি তার মায়ের মুখের দিকে তাকায়, কোন সন্তান যদি পৃথিবীর জমিনে তার বাবার মুখের দিকে তাকায়, আর একবার মনে মনে শুধু বলতে থাকবে এই ব্যক্তিটা হলো আমার আব্বা জান, এই ব্যক্তিটা হলো আমার আম্মা জান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন পৃথিবীর জমিনে শুধু তাকিয়ে থাকবে, যতক্ষণ তাকিয়ে থাকবে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই ব্যক্তির আমলনামায় নেকি লিখতে থাকা হবে। আর বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ তাকিয়ে থাকবে শুধু নেকি লিখতে থাকবে, ফেরেশতা নেকি লিখতে থাকবে। এক নম্বর জায়গা। আল্লাহ রসুলের সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় নম্বর জায়গাটা কোথায় যেখানে এমন করে তাকিয়ে থাকা লাগবে আর সওয়াব পাওয়া যাবে? সাহাবারা জিজ্ঞাসা করতেন আল্লাহ রসুলকে, যেটা তো সহজ বিষয়, কোনো কষ্ট করা লাগছে? শুধু মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে, বাবার মুখের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ রসুল বলছেন আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর জায়গা আল্লাহ রসুল এই সময় জানিয়ে দিলেন, দ্বিতীয় নম্বর জায়গা হলো পৃথিবীর জমিনে এমন একটা জায়গা, আল্লাহ পাকের হাজী বান্দারা আল্লাহর কাবাতে গিয়েছে, আল্লাহ পাকের হাজী বান্দারা মদিনা শরীফে গিয়েছে, মক্কা শরীফে গিয়েছে। মক্কা শরীফে একটা জায়গা আছে, যে জায়গাটা, যে ঘরটার নাম হলো কাবা ঘর। এই কাবা ঘরের মধ্যে এমন করে কাবা ঘরের দিকে কোন ব্যক্তি যদি তাকিয়ে থাকে, আল্লাহ রসুল বলছেন এক ঘন্টা তাকিয়ে আছে, এক মিনিট তাকিয়ে আছে, দশ ঘন্টা তাকিয়ে আছে, যতক্ষণ তাকিয়ে থাকবে আল্লাহর কাবার দিকে শুধু তাকিয়ে থাকবে, চেয়ে চেয়ে দেখবে। আল্লাহ রসুল বলছেন এই তাকানোর কারণে এক ঘন্টা হোক, পাঁচ ঘন্টা হোক, দশ ঘন্টা হোক, যতক্ষণ তাকিয়ে থাকবে আল্লাহ রসুল বলছেন ততক্ষণ আল্লাহর মালাইকা ফেরেশতা নেকি লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ তাকিয়ে থাকবেন কাবা ঘরের দিকে ততক্ষণ নেকি লেখা হবে। তৃতীয় নম্বর কোথায়? আল্লাহ রসুলের সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তৃতীয় নম্বর জায়গাটা আমাদেরকে বলে দেন। ওই সময় তো আল্লাহ রসুল বলেছিলেন, আমার সাহাবারা, আমার সাহাবীরা, আমি রাসূল।
রাসূলুল্লাহ জানিয়ে দিই, তৃতীয় নাম্বার জায়গা হলো আল্লাহ পাকের কোরআন শরীফ, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ। এই কালামুল্লাহ শরীফটা পড়তে জানি না, পৃথিবীর জমিনে পড়তে জানি না, পড়ার সময় আমাদের হয়নি, পৃথিবীর জমিনে কাজের কারণে, ব্যবসার কারণে, এমন করে বিবি বাল বাচ্চার কারণে আল্লাহ পাকের কোরআনটা পড়তে জানি না। আল্লাহ রাসূল বলছেন কোরআনটা পড়তে জানি না, কিন্তু এই কোরআনের দিকে যদি তাকিয়ে তাকিয়ে, এই কোরআনের দিকে যদি তাকিয়ে তাকিয়ে কোরআনের পাতায় পাতায় হাতটা বুলাতে পারি, কোরআনের অক্ষরে যদি চোখটা লাগাতে পারি, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন এই কোরআনের দিকে তাকানোর কারণে যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ আল্লাহর মালাইকা ফেরেশতারা নেকি লিখতে থাকবে। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটে জায়গায় আল্লাহ রাসূল বলছেন পরিশ্রম লাগবে না, রোজা রাখতে হয় তবেই নেকি পাওয়া যায়, নামাজ পড়তে হয় তবেই নেকি লেখা হয়, কিন্তু এই তিনটে জায়গায় শুধু তাগিয়ে থাকবে। কি করবে? শুধু তাগিয়ে থাকবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মালাইকা ফেরেশতারা যতক্ষণ তাগিয়ে থাকবে কোরআনটা হাতে নিয়ে, কোরআনের দিকে কোরআনটা হাতে নিয়ে চুমা খাবে, কোরআন শরীফটা এমন করে চোখে মুখে লাগাবে, আল্লাহ রাসূল বলছেন ততক্ষণ নেকি লেখা হবে। শুধু নেকি নয়, চোখের সাথে লাগবে। আল্লাহ বলছেন চোখের গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলুন। এমন করে মুখের সাথে লাগবে, ঠোঁটের সাথে লাগবে, আল্লাহ রাসূল বলছেন জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। আমি আর দীর্ঘ করব না, কেননা ভাইজান এসে গেছেন, তিনি আপনাদের সম্মুখে আলোক আলোচনা করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি গুনাহগার যতটুকু বলেছি আল্লাহ বলিয়ে নিয়েছে। বলার ভিতরে, কথার ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তায় মাফ করবেন। আমার জন্য সকলে দোয়া করবেন। এমন করে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। সকলে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুসা নবীকে ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়ায়, শিশু মুসাকে ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়ায়, আর যাহার ভয়ে ভাসিয়ে দিল সে যে উঠল তাহার কিনারায়। ফিরাউন বলে ও আসিয়া এলো মোর দুশমন, যারা গোমরে ভাঙবে আমার ওই যে সিংহাসন। আল্লাহুম্মা সাল্লি আলা।